আমি আমাদের খ্রিস্টান ভাই বোনদের পক্ষে প্রধান উপদেষ্টা আমাদের আজকে নিমন্ত্রণ জানিয়েছেন এবং অনেক সুন্দর পরিবেশে একটা সৌহার্দ্য পরিবেশে প্রায় দুই ঘন্টা আমরা আলোচনা করেছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের কথা অনেক মনোযোগ সহকারে শুনেছেন যেহেতু সময় কম আর অনেকে বলবে আমি বেশি বলবো না মূল কথাটা বলবো যে আমরা সবাই একমত হয়েছি গতকাল আমাদের রাজনৈতিক দলগুলো এসে যে কথা বলে গেছে তার সঙ্গে আমরা একাত্মতা প্রকাশ করেছি যে এই মুহূর্তে আমাদের বাংলাদেশ একটা কঠিন সময় আমরা একটা স্পর্শকাতর অবস্থার মধ্যে আছি তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এটা আমাদের প্রধান কথা আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আরেকটা বিষয় আমাদের হিন্দু ভাই বোনদের তাদের মনে এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্কনের ব্যাপারে তাদের মনে একটা ক্ষত তাদের মনে একটা ক্ষোভ তাদের মনে একটা কষ্ট তাহলে আমরা প্রধান উপদেশটাকে বলেছি যে আমাদের এই ক্ষোভটাকে নিরসন করতে হবে নিরাময় করতে হবে এই ক্ষতটাকে নিরাময় করতে হবে আমরা বলে এসেছি আমাদের যাদের মনে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা কষ্টে আছে ক্ষোভে আছে তাদের অনেকেই কিন্তু আজকে আসে নাই তাদেরকে নিয়ে যেন প্রধান উপদেশটা তাদেরকে নিয়ে বসে আরেকটা বিষয় আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি যেন এই ধরনের একটা আন্তর্জাতিক এবং বাংলাদেশের জাতি আমাদের বাংলাদেশে এই ধরনের একটা সংলাপের ব্যবস্থা করা হয় সারা পৃথিবীর মিডিয়া যেন জানতে পারে যে বাংলাদেশের মানুষ তারা সম্প্রীতির মানুষ তারা মিলেমিশে থাকে তারা একসাথে পথ চলে আরেকটা বিষয় বলা হয়েছে আমাদের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা মানুষ অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছে যে আমাদের একজন অ্যাডভোকেট মারা গেছে তারপরে ভারতীয় মিডিয়াতে অনেক রকমের যদিও মেন স্ট্রিমের মিডিয়াতে না কিন্তু ছোটোখাটো মিডিয়াতে অনেক উস্কানিমূলক কথা বলা হচ্ছে কিন্তু আমরা বাংলাদেশের মানুষ আমরা যে আসলে সম্প্রীতির মানুষ যে আমরা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছি তাই আমি আপনাদের আপনাদের মিডিয়ার ভাইয়েরা আছেন আমাদের সেই সম্প্রীতি আমরা যেন বজায় রাখতে পারি বারবার এই সম্প্রীতি এই অগ্রজতাটা বাধাগ্রস্ত হয়েছে বর্তমানে যেমন হয়েছে এবং আমাদের মধ্যে একজন খুব জোরালোভাবে বলেছে যেটা আপনারা শুনতে আগ্রহী যে আমাদের যে ভাই স্কনের যে ভাই যাকে আটক করা হয়েছে সে আইনগতভাবে যেন তার জামিনের বিষয়টা বিবেচনা করা হয় যদি আইনে পথ খোলা থাকে তার জামিনের বিষয়টা যেন চিন্তা করা হয় কারণ জামিন পাওয়া এটা আমাদের অধিকার সবাইকে ধন্যবাদ সবাইকে আমি ফাদার আলবার্ট রোজারিও প্রধান পুরোহিত সেন্ট ম্যারিস ক্যাথিড্রাল রমনা